আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মহান আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের ইরশাদ ফরমান, وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا। মহান আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে বলেন, মেঘ হতে অজস্র ধারায় পানি বর্ষণ করেছি এবং উহা দ্বারা শস্য, তৃণলতা ও ঘন বাগবাগিচা তৈরি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময়, বিভিন্ন মৌসুমে বিভিন্ন রকমের ফল ফলাদি, শাকসবজি দান করে থাকেন, যা আমাদের জন্য রিজিক তথা আহার। তার এই রিজিক থেকে একটা উত্তম রিজিক হলো টমেটো। টমেটোর স্বাস্থ্য উপকারিতা অনেক। টমেটোতে রয়েছে আমিষ, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সি। টমেটো খেলে রক্তের লাল কণিকা বৃদ্ধি পায় এবং শরীরের ফ্যাকাশে ভাব ও রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। বিজ্ঞানীদের মতে, শরীরের পুষ্টির জন্য যা যা দরকার, লৌহ এবং অন্য ক্ষার টমেটোতে প্রচুর পরিমাণে রয়েছে। এ অপার নেয়ামত আল্লাহ তাআলার আমাদেরকে যা দান করেছেন, এজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।